বলছে আমি সেটা তো ইয়ে করতেছি না। আপনার একটা কথা আছে না, যদিও এটা আইনের ভাষায় জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, অর্থাৎ আপনি যদি যত বেশি ডিলে হবে তত আমার ডাউট হতে পারে।
ডিনাইড। হুম হুম
আপনার তো ভোটের নিয়ম কি? ভোটের নিয়ম তো প্রতিটা সেন্টারে ভোট গণনা করা হয়, গণনা করে স্লিপটা দিয়ে দেয় যারা পুলিং এজেন্ট নাকি পুলিং এজেন্ট, তো পুলিং এজেন্টে কিন্তু একটা কপি দিয়ে যায় এবং সেখানে ওখানে যে অ্যাসিস্ট্যান্ট বা সহকারী প্রিজাইডিং অফিসার তার স্বাক্ষরিত এটা দিয়ে যায়।
জি। হুম হুম হুম
তো এই কাগজটা এই সেন্টারের ফল, এই সেন্টারে মাসুদ কামাল পাইছে 100 ভোট, রাজ্জাকি পাইছে 80 ভোট, তো দিয়ে গেল।
হুম
এইভাবে তো 42,000 সেন্টার, তো 42,000 একটা দুইটা পর্যন্ত লাগলো একটা সেন্টারে ভোট গুনতে,
আপনি 100, আমি 80।
হুম হুম
বা পরদিন ভোরই হইল, তর্কের খাতিরে ধরে নিলাম ভোট পর্যন্ত হইল, ভোর পর্যন্ত হইলে কিন্তু বোঝা যায় যে এই সবগুলো সেন্টার টোটাল ভোট কত, পাইয়া গেলাম কত, বাকিটা পাইলেই কি আর না পাইলেই কি, এমনও হতে পারে।
জি। হুম হুম
সেক্ষেত্রে একটা প্রাথমিক ধারণা দিয়ে দেওয়া যেতে পারে, এক। আর দুই, সেন্টারে যখন আমি সেন্টার ওয়ারি স্লিপটা দিবে, ধরেন জামাত ইসলামের সেন্টার যত মানে পুলিং এজেন্ট থাকবে তারা কপিগুলো পেয়ে যাচ্ছে, বিএনপি তার কপিগুলো পেয়ে যাচ্ছে, তাদের যোগফল করতে কতক্ষণ, এমন তো না ট্রাকে করে আনতে হবে, মোবাইলে ছবি তুলেই পাঠিয়ে দিতে পারে। কথার কথা বলছি, একটা সহজ হিসাব সবাই ক্যালকুলেট করে ফেলতে পারে, ঘরে বসে রেজাল্ট নিয়ে নিতে পারে।
হুম হুম
তাহলে ডিলে এত হবে কেন?
হুম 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 হুম
এই প্রশ্ন থাকতেই পারে। কারণ ওই যে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, আবার জাস্টিস হারিড জাস্টিস বারিড, আপনি যদি খুব দ্রুত করেন তাতেও ভুল হইতে পারে।
ডিনাইড। জি। বারিড। জি।
কাজেই এমন একটা গ্রহণযোগ্য সময় হইতে হবে যাতে মানুষের বিন্দু মাত্র ডাউট না হয়। দিনে নির্বাচন করতে গিয়ে সুবিধা মতো ওনারা বাদও দিয়ে দিছে। কাজেই আমাদের দেশে অ্যাকচুয়ালি রাজনীতি বলতে আমরা মনে করি ক্ষমতা দখল করার রাজনীতি। এছাড়া আমি কোনো, আপনি যদি ফলো করেন ভালো করে যে রাজনৈতিক দলগুলো সম্পর্কে, আমরা পার্টিকুলার কোনো দলের নাম এখন বলবো না, পার্টিকুলার মানে আপনি সব রাজনৈতিক দলগুলোকে যদি বলেন আদর্শিক দল কোনগুলা, তাতে দেখবেন এমন কিছু দল আদর্শিক দল হিসেবে আছে 40 বছর ধরে রাজনীতি করে, এরা কিন্তু বড় দলগুলোর লেজুর বৃত্তি করতেছে, কারণ সে তার আদর্শ নিয়ে বসে রয়েছে, দেশ আদর্শের জায়গায় নাই।
হুম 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 হুম
আপনি বামপন্থী দলগুলা বলেন বা অন্যান্য, তারা কিন্তু বৈজ্ঞানিক। আপনাকে আর আমার বন্ধুবর মাসুদ কামাল, তারে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আপনি যে প্রশ্নটা আনলেন সেটা হইল যে, যখন দেখেন আপনি ঢাকা শহর, মানে আমি বলি সব কিন্তু ঢাকা শহর মানে কি বলে ভোটের জন্য, না না ভোটের জন্য ত্যাগ করছে ঢাকা শহর।
মোটামুটি খালি হয়ে গেছে। হুম হুম
আচ্ছা, যানজটে, মহাসড়কে যানজট, সবাই ভোট দিতে যাচ্ছে, এটাই তো বার্তা মোটামুটি।
হুম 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 হুম
কিন্তু প্রশ্ন হচ্ছে আপনার এটার সাথে মিলেলে এরা কি ভোট দিতে যাচ্ছে, শুধুই ভোট দিতে যাচ্ছে, নাকি কেউ তাহাজ্জুদের পর কেউ ফজরের পর সেন্টার পাহারা দিতে যাবে? প্রশ্ন হচ্ছে এরা আসবে কেন? আপনি ভোটের দিনে ভোট দিবেন, সেন্টার পাহারা দেওয়ার দায়িত্ব আপনার আমার কারো না, এটা দায়িত্ব ইসির, ইনডাইরেক্টলি প্রশাসনের, কারণ ইসি তো আলাদা প্রশাসন নাই, ওই প্রশাসনই ইসির আন্ডারে কাজ করে।
হুম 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 হুম
আমরা সরাসরি প্রশাসনই বলতে পারি বা ইসিকে বলতে পারি।
একদম। জি।
ইসির তো নৈতিক দায়িত্ব ঘোষণা করা কি আপনাদের কারো ভোট পাহারা দিতে হবে না, আপনারা ভোট সেন্টার পাহারা দেওয়ার নামে কোনো গ্যাদারিং করবেন না, বরং 400 গজের মধ্যে মোবাইল নিতে নেওয়ার যে আইনটা প্রথম করছিল পরে সরে গেল, ওখানে নিয়ম করা উচিত যে 400 গজের মধ্যে আমরা কোনো ইয়ে দেখতে চাই না, কোনো কি বলে একটা গোষ্ঠী 50 জন 100 জন একসাথে বলেন নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, এ কথাও আছে, একদল মাসুদ কামাল বলতেছে, কারণ আমরা উপমা দিয়ে বলি, কারণ এখন তো election প্রচার আমরা করতে পারবো না। মাসুদ কামাল বলছে প্রশাসন রাজ্জাকের কথা শোনে, রাজ্জাকি বলছে মাসুদ কামালের কথা শোনে, তার মানে প্রশাসনটা নিরপেক্ষ নয়।
হুম, হুম, হুম।
যদি আমি ওইভাবে আসি, প্রশাসন নিরপেক্ষ নয় বলেই পাহারার ব্যবস্থা কিনা, এক নম্বর।
জি।
দুই নম্বর আসেন, ইসি নিজে বলছে ৮,০০০ সেন্টার খুব ঝুঁকিপূর্ণ এবং আরও ১৬,০০০কে বলছে কম ঝুঁকিপূর্ণ। তার মানে ২৪,০০০, ৪২,০০০ সেন্টারের মধ্যে ২৪,০০০ সেন্টার ঝুঁকিপূর্ণ আছে।
হুম, হুম, হুম। জি।
উনি যেই কথাটা বললেন তার মানে ওনার কাছে ডেটাটা আছেন।
হুম, হুম, হুম।
এই বার্তাটা আজকে থেকে ৩ দিনের আগে পর্যন্ত কি নিশ্চিত করছেন যে আমরা যেগুলো চিহ্নিত করছিলাম ঝুঁকিপূর্ণ সেগুলো এখন ঝুঁকিমুক্ত?
হুম, হুম।
এই দায়িত্বটা কার? এই দায়িত্বটা ওনার।
জি।
উনি যেহেতু ঝুঁকিমুক্ত করতে পারেন নাই, তাহলে আমরা জেনে শুনে কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থায় নির্বাচনে যাচ্ছি। তা আপনি কতগুলো সেন্টারকে ঝুঁকিপূর্ণ জেনে শুনে যখন নির্বাচন করতেছেন, তাহলে তো এই বিষয়গুলা অনেক প্রশ্নের উদ্ভব হয়।
হুম, হুম, হুম।
তারপর আপনি আরেকটা জায়গায় যদি আপনি আসেন, আপনি দেখবেন নির্বাচনের আগে কতগুলা জিনিস বৈধ অস্ত্র সব জমা নিয়ে নিছে, কিন্তু অবৈধ অস্ত্র উদ্ধার হয় নাই।
হুম, হুম, হুম। জি।
এক নম্বর, অবৈধ অস্ত্রের পরিসংখ্যান নাই। দুই দিক দায়িত্ব ছিল যার অস্ত্র লুট হইছে তারই মামলা করে তারই তদন্ত করা, ওই অস্ত্রগুলো তো উদ্ধার হয়নি। তাহলে আপনি যে বেআইনি অস্ত্রগুলো টোটাল উদ্ধার হয়নি, আর আমার আইনি অস্ত্রটা একটা বিল্ডিংয়ে মনে করেন ৩২টা ফ্ল্যাট আছে, সেখানে এক ফ্ল্যাটে মাসুদ কামাল থাকে, এক ফ্ল্যাটে রাজ্জাকি থাকে, তার একটা বৈধ রিভলভার আছে, আমার দুইটা গানম্যান আছে, গান আছে, শর্ট গান, অন্তত এই বিল্ডিং বলছে। অথচ দলটাকে নিষিদ্ধ কিন্তু কোনো রাজনৈতিক দল করতো না, করলে এই সরকার করতো। এই সরকার যদি করে তাতে তো আমার উপরে কোনো দায় বর্তায় না, আমার উপরে কোনো দায় বর্তায় না। যদি আমরা বলছি, আমরা রাজনৈতিক দল হিসাবে বলতে পারি না যে এটা নিষিদ্ধ করা উচিত, কিন্তু নিষিদ্ধ করলে তো নির্বাহী আদেশ এই সরকার করতো, তাতে আমার কি? এখন আসেন, এই যে নির্বাহী আদেশ ওইটা নিষিদ্ধ হইল না, কিন্তু সরকার মধ্যপন্থা একটা পথ নিছে, কি ছাত্ররা তারা নিয়োগ দিছে, ছাত্ররা নিষিদ্ধ করতে চাইছে, নিষিদ্ধ হইল না, আমাদের জন্য হইল না, আমরা বলি নাই যে আমরা এটা করতে চাই না, কিন্তু তখন সে মধ্যপন্থা নিল কি, বিচার না হওয়া পর্যন্ত কার্যক্রম স্থগিত থাকলো। তো এই যে কার্যক্রম স্থগিত, তরুণ ভোটার প্রায় 4 কোটি তৈরি হয়েছে। এটা আমি অনেকবার বলছি, to some extent Masud Kamal কোথাও একমত হয়েছে আমার সাথে। সেটা হইলো যে এই 4 কোটি ভোটার যখন তৈরি হলো, এর ভিতর ধরেন আওয়ামী লীগের সমর্থক কিছু নাই, আছে, অন্যান্য দলের নাই, আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে সিংহভাগ কি দেখছে? সিংহভাগ দেখছে 1400 ডেড বডি হয়েছে, 50,000 আহত হয়েছে, এবং দেখছে ক্ষমতা একমাত্র আওয়ামী লীগকে। আওয়ামী লীগকে সুতরাং সে তো নির্বাচনে নাইও, থাকলে হয়তো দিত না, সেটা আমরা বলতেও চাই না। কিন্তু আগস্টের পরে, 5 আগস্টের পরে কালকে পর্যন্ত যে ভোট দিবে, এই পর্যন্ত যেই দুই দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা, তাদের অ্যাকশনটা দেখেছে, সেই অ্যাকশন দেখে তারা সিদ্ধান্ত নিবে কাকে ভোট দেওয়া উচিত। তবে আমার কাছে যেটা মনে হয়, এরা যখন ভোট কেন্দ্রে যাবে, সেখানে তাদের সামনে ভেসে উঠবে কি কলেজের যে ফ্রেন্ড ছিল সে তার পাশে থেকে ডেড বডি হয়ে গেছে, এটা তার ভিতরে কাজ করবে। তার একটা বোন, কারো একটা বোন হয়তো চোখে গুলি লেগে সে সারা জীবনের জন্য বাতিল হয়ে গেছে, এবং এটা আমার কাছে মনে হয় স্বচ্ছভাবে তাদের সামনে থাকবে এবং সেটা তাদের বিবেচনা নিবে।
জি
অর্থাৎ জুলাই চেতনা যারা ধারণ করে বইলে তারা বিশ্বাস করবে, ভোটাররা। উনি ক্লেম করুক, আমি ক্লেম করি, আপনি ক্লেম করেন যে আমরা সব জুলাই চেতনার পক্ষে, এটা আমার কাছে মনে হয় না ভোটাররা আমলে নিবে, ওই তরুণ ভোটাররা। কেননা এটা মাত্র 18 মাস আগের ঘটনা।
জি
স্বাধীনতার যুদ্ধের ইতিহাসটা তাদের কাছে ইতিহাস হইতে পারে, কিন্তু এই 18 মাসের এটা হলো তাজা ঘটনা। সুতরাং আমি আন্দোলন করেছি, আপনি করেছেন, এইটা সে বিবেচনায় নিবে না। সে ভোট দেওয়ার সময় চিন্তায় নিবে যে সত্যি সত্যি ফেসিজমের পক্ষে কোনো দল কিঞ্চিত কান্নি খায় কিনা, মানে সাইড নেয় কিনা, সেখানে হয়তো তারা ভোটটা দেবে বলে আমি মনে করি না।
দেবেন। অসংখ্য ধন্যবাদ। আমি একটু মাসুদ কামাল ভাই আপনার কাছে একটু আসি। ভোটের পরবর্তীতে আসলে সরকার গঠনের বিষয়টি নিয়ে আমি ব্যক্তিগতভাবে আসলে পরিষ্কার হতে পারছি না, সেটা নিয়ে একটু জানতে চাইবো যে আমরা শুনছি যে সংস্কার কমিশন তৈরি হবে, 180 দিন যাদের মেয়াদ থাকবে। রেগুলার সরকার কি তৈরি হতে যাচ্ছে নাকি সংস্কার কমিশন আগে তৈরি হতে যাচ্ছে, নাকি দুটো একসাথেই আসলে রান করবে? আপনার কাছে বিষয়টা কিরকম পরিষ্কার?
মানে আমি বিভিন্ন জন থেকে বিভিন্ন রকম শুনেছি, এটা নিয়ে একটা সংশয় ছিল, আমার মধ্যেও একটা সংশয় ছিল যে আগে আপনার সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে, তারা 180 দিনের মধ্যে এটা করবে, সংবিধান সংস্কার করবে, তবে সেই সংবিধানের আলোকে নতুন সরকার গঠন হবে, এরকম আমার একটা ধারণা ছিল। এবং এই সময় পর্যন্ত dr yunus এর সরকারি ক্ষমতায় থাকবে, এরকম একটা ধারণা আমার মনে প্রথম দিকে ছিল।
জি
পরবর্তী সময়ে সরকারের পক্ষ থেকে জিনিসটা ক্লিয়ার করা হয়েছে। তারা যেটা বলেছেন যে নির্বাচনের পরপরই সকল সংসদ সদস্যই দুবার শপথ নেবেন, দুবার।
আচ্ছা।
একবার শপথ নেবেন যে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে, আরেকবার শপথ নেবেন সংসদ সদস্য হিসেবে।
আচ্ছা,
এখন যখন তারা সংসদ সদস্য হিসেবে শপথ নিয়ে নিলেন, তখন তারা কিন্তু সংসদ সদস্য হয়ে গেলেন, তখন তারা একটা সরকার গঠন করে ফেলবেন এবং সেই সরকারের কাছে এই অন্তর্বর্তীকালীন সরকার ওনারা 18 তারিখে বা 17 তারিখের মধ্যে ক্ষমতা হস্তান্তর করে দেবেন, এক সপ্তাহের মধ্যে।
হুম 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 হুম
কিন্তু এমন আমার ধারণা হচ্ছে না, কারণ যেটা নাকি রেফারেন্ডামে পাশ হয়ে গেছে সেটা ওনারা বাতিল করবেন কোন যুক্তিতে, কোন আইনে, কোন ক্ষমতায়?
হুম
পারবেন না তো। জনগণ যেটাকে রায় দিয়ে দিচ্ছে যেটা আমি পাশ করলাম, জনগণ হা দেওয়া মানে তো সবগুলি হা, তখন তো উনি কিন্তু বাদও দিতে পারবে না, তো তারা মানবে।
হুম হুম
মানা হয়ে গেলে ওই আলোকে পরবর্তীতে সংসদ কার্যক্রম পরিচালনা করবে, সরকারও কার্যক্রম পরিচালনা করবে, এরকম একটা ধারণা আমার এখন তৈরি হয়েছে।
হুম হুম তৈরি হয়েছে বলে মনে করছেন। একটু জানতে চাইবো, এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, যাকে আমরা গণ অভ্যুত্থানের সরকার বলি, যে সরকারের ম্যান্ডেট ছিল আসলে জনগণের ম্যান্ডেট এবং তাদের কাজ ছিল মূলত সংস্কার এবং একটা অংশগ্রহণমূলক নির্বাচন দেওয়ার কথা। এই সরকার অনেক কিছু করেছে, এর মধ্যে আমরা সেগুলো নিয়ে বিভিন্ন সময় আলোচনা করেছি। নতুন যে নির্বাচিত সরকার আসছে, সেই সরকারকে এই সরকার কি কি দিয়ে যাচ্ছে আর কি?
মানে নতুন সরকারকে পুরনো সরকার কি দিয়ে যাচ্ছে? তারা দিয়ে যাচ্ছে এক বস্তা আবর্জনা, যে আবর্জনা তাদের টেনে নিতে যান বাইরে যাবে। অর্থনীতিকে ভঙ্গুর করে দিয়ে গেছেন উনি। dr yunus বলছিল না সারা দুনিয়া আমাদের কাছে আসবে, আমরা কোথাও যাব না। তো উনি আমরা কোথাও যাব না বাস্তবায়ন করছেন, মানে যাওয়ার ব্যবস্থা শেষ করে দিচ্ছেন। আমাদের পাসপোর্ট এলে কোথাও যাওয়ার অসুবিধা নেই, আর কেউ আমাদের কাছে আসে নাই।
হুম হুম হুম
উনি তো অনেক কথাই বলছেন, ওনার কোনো কথা বলার পরে ওইটাকে বাস্তবায়ন করার জন্য উনি নিজেও কোনো পদক্ষেপ নেন নাই।
হুম হুম
উনি বলছিলেন না আগামী ঈদ রোহিঙ্গারা তাদের যার যার বাড়িতে করতে পারবে, কোনো ব্যবস্থা উনি নিয়েছেন?
চলে যাবে, জি। হুম হুম
কিচ্ছু করেননি। উনি কর্মসংস্থান করবেন, এরই মধ্যে 3 শতাধিক গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, 3 শতাধিক, এবং 1.5 লক্ষের মতো গার্মেন্টস শ্রমিক এখন রাস্তায় ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরতেছে। dr yunus এগুলো টের পান উনি? মানে উনি দেশটাকে যে কোথায় ঠেলে নিয়ে গেছে এটা বিশ্বাস করার মতো অবস্থায়। নতুন সরকার এসেই দেখবে যে নতুন একটা পে স্কেল দেওয়া হয়েছে, যে পে স্কেলে বেতন 100 ভাগেরও বেশি বাড়ানো হয়েছে। বর্তমান বেতন দিতেই এই সরকার হিমশিম খাচ্ছে। তার রাজস্ব আয়ের 70% ওনাদের ব্যয় করতে হয় এই বেতন ভাতা দিতে গিয়ে, আর 20%-এর মতো তারা ব্যয়, 25% মতো তারা ব্যয় করে বৈদেশিক ঋণ পরিশোধ করতে গিয়ে।
হুম হুম
সিদ্ধান্ত তুমি দাও কেন?
হুম হুম।
তারা সিদ্ধান্ত দিয়ে দিল। এখন কি হবে? আগামী সরকার যদি পে স্কেল বাস্তবায়ন না করে সরকারি কর্মকর্তা কর্মচারী আন্দোলন করবে, ঝামেলাটা পাকাইতে রেখে গেল। এই ঝামেলা আপনাকে পাকাইতে বলছে কি? তো এই সরকার নানা রকম ক্যারিকেচার কইরা এমন এমন সব কাজ করতেছে যা নাকি আগামী সরকারের পক্ষে বয়ে নেওয়া এটা কঠিন ব্যাপার হয়ে যাবে।
রাজ্জাকী ভাই, আপনার কাছে একটা প্রশ্ন রেখে গিয়েছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার তার কাজের মাধ্যমে নির্বাচিত সরকারকে কি কি উপহার দিয়ে যাচ্ছে?
ধন্যবাদ আপনাকে এবং আমার মাসুদ কামাল ভাইকে। নাম্বার ওয়ান, কি কি দিয়ে যাচ্ছে এই খতিয়ান আমরা পাবো নির্বাচিত সরকার টেক ওভার করার পরে। নির্বাচিত সরকারই আমাদের জানাবেন কি কি দিয়ে গেছেন।
হুম হুম।
বাট আমি যদি বাহ্যিকভাবে আসি, রোহিঙ্গা সরাইতে পারেন নাই, কথা ছিল রোহিঙ্গা প্রত্যাবাসন করাবেন। আমি এও চ্যালেঞ্জ দিয়ে বলছি, ইউনূস সাহেব যখন পারে নাই, বাংলাদেশের কোনো নেতা আর পয়দা হয় নাই, আপাতত 100 বছরে হবে না যে তাকে ফেরত দিতে পারে। তাইলে আমরা ইশতেহারে এই কথাগুলো পাইতাম যে আমরা রোহিঙ্গা প্রত্যাবাসন করার জন্য কাজ করব।
যে মানে সেই গুরুত্বটা কি আসলে রোহিঙ্গা প্রত্যাবাসনের উপর ছিল আপনার কাছে মনে হয়?
আপনি প্রশ্ন আনছেন তাই আমি উত্তর দিলাম। ইউনূস সাহেব পারেন নাই, কেন পারেন নাই সেই ব্যাখ্যা আমি যাচ্ছি না।
হুম হুম
উনি পারেন নাই, উনি যখন পারেন নাই, there will be no second man যেটা পারবে।
হুম হুম
আরও ইউনূস সাহেব বিচার প্রক্রিয়া শুরু করছেন, ঠিক আছে। আমরা কিন্তু শুনি নাই দুইটা ইশতেহারে যে আমরা এই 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 বিচারগুলো করব। আমরা এমন কথা শুনেছি যে উন্নয়নমূলক কাজ করছে এবং প্রচুর দুর্নীতি হয়েছে। এটা মাঠের সাধারণ লোকও জানে যে 5 টাকার আম কিনে 50 টাকা বিল করছে, সবাই জানে।
জি। হুম
কিন্তু এই উন্নয়ন করার সময় দুর্নীতি হয়েছে, সেটার বিচার করব, এটা আমরা পাইনি।
এটা আমরা পাইনি। সুতরাং আসল
মানে এটাকে নিজেদের জন্য সুযোগ তৈরি করে রেখে যাওয়া।
আমি নিজেদের জন্য সুযোগ তৈরি করে রাখা, এটা আমি জানি না যে আমি যদি ওই পলিটিক্যাল গ্রুপে শেল্টার দিই তাহলে আমিও করতে পারবো, অথবা আমি সামাল দিতে পারবো না, যেটা করতে পারবো না সেটা আমি বলবো কেন, বিষয়টা আমার কাছে এরকম মনে হইতে পারে। তো সেই কারণে আমি বলছি, আর কি রেখে গেল, আমার কাছে মনে হয় পতিত সরকার যিনি চলে গেছেন তিনি যদি থাকতেন তাহলে আমার রিজার্ভ কি থাকতো আমরা অনুমান করতে পারি। কিন্তু যে সরকারটা আউটগোয়িং তার নিয়ে আমি আর আলোচনা করতে ইন্টারেস্টেড না। উনি তো 12 তারিখের পর নয় 2 4 5 7 দিন থাকবেন, তারপরে চলে যাবেন। সুতরাং যে প্রশ্ন আপনি আমারে করছেন সেটার উত্তর হইলেই আমরা খতিয়ান ন্যাচারালি পাবো, এবং আমরা এই পাবো যে এই 18 মাসে যে ক্ষতি হয়েছে দেশটার, সেই খতিয়ানটা আমরা পাবো, কিন্তু তার আগের 16 বছরের খতিয়ান আমরা পাবো না।
জি,
মানে 16 বছরেও এমন ক্ষতি করে নাই এই দেশটার যেটা 18 মাসে ইউনূস সাহেব করছে।
খতিয়ানটা পাবো না কেন? মানে
আপনি বলতে পারেন আমি জানি না আমার এই রাউন্ড শেষ কিনা, তাহলে আমি শেষ করে দিচ্ছি এইটা বলে।
জি
আমরা কিন্তু সবসময় শুনি election এর সময় কারচুপি হয়, ইঞ্জিনিয়ারিং হয়।
জি,
কারচুপিটা করে দলীয় নেতাকর্মীরা, সেন্টার দখল, সিল সাপ্পর, ওই যে ব্যালট বানাইছে এইসব। আর ইঞ্জিনিয়ারিং যেটাকে বলি সেটা প্রশাসন কর্মকর্তারা করে। আপনি যদি বলেন আমি দেখছি, আমি দেখি নাই, এগুলো কিন্তু আমার কাছে এই বার্তাটা আছে। আমি ইঞ্জিনিয়ারিং ধরেন কখনই হয়েছে কি হয়নি আমি জানি না, কিন্তু আমি এই টেলিভিশনে আপনি মাসুদ কামাল ভাই আছে, আপনি করজোরে, আমি জানি না ইঞ্জিনিয়ারিং করেন কিনা, যদি করে থাকেন অতীতে, আমি করজোরে তাদেরকে বলছি যে আপনারা আর ইঞ্জিনিয়ারিংয়ে যাবেন না। 1, 2, যারা ইঞ্জিনিয়ারিং করেন আমি নিশ্চিত করে বলতে পারি তাদের সন্তান, নাতি, নাতি পর্যন্ত হয়তো ভালো বয়সে আছে, কম বেশি ভালো বোঝে, তার পরিবারের মাধ্যমে অর্থাৎ তার স্ত্রী, পুত্র, কন্যাগণের কাছে আমার দাবি, আপনারা আপনাদের স্বামী, সন্তান, আরে স্বামী, পিতা এদেরকে বুঝাবেন যে দেশটাকে একটা জায়গায় যদি তোমরা ইঞ্জিনিয়ারিং করে থাকো, ইঞ্জিনিয়ারিং আল্লাহর হস্তে আর কইরো না, কারণ আমরা চাই ভোটের মাধ্যমে একটা সরকার, তোমরা ইঞ্জিনিয়ারিং করো।
অসংখ্য ধন্যবাদ। একেবারে সরকার আসুক।
কারণ ইঞ্জিনিয়ারিং এর ডিমেরিটসটা বলি, যারা ইঞ্জিনিয়ারিং করে কারোর ক্ষমতায় নেয়, শেষ করি, ইঞ্জিনিয়ারিং করে যদি মাসুদ কামালকে আমি ক্ষমতায় নেই, তারপরে আমার দায়িত্বও থাকবে তাকে টিকায় রাখার, তখন জনগণ মার খায়, জনগণ পিটানি খায়।
জি, একেবারেই জি জি, সেই দায়িত্ববোধটুকু যেন জনগণের মধ্যে থাকে। মাসুদ কামাল ভাই, আমি একটু ভিন্ন প্রসঙ্গে আসি। আমরা জনগণ যেটি বলে যে আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, কিন্তু জামাতের শাসন আসলে দেখিনি। যদি এরকম ঘটে যে জামাতের আসলে ক্ষমতায় যদি আসে, কিন্তু আমরা জানি যে জামাতের যে প্রতিষ্ঠানগুলো সেখানে তারা সবসময় নিজেদের আদর্শের লোকদের আসলে দিয়ে রাখে। যদি ক্ষমতায় আসে তাহলে অন্য রাজনৈতিক মতাদর্শের যারা থাকবে, অন্য লিঙ্গের যারা থাকবে বা অন্য ধর্মের যারা থাকবে, তারা যে সুবিচার পাবে বা তারা যে বৈষম্যের শিকার হবে না, সেই নিশ্চয়তা কি আমরা পাই?
দেখেন, অনেক কিছুই আছে, কিন্তু সব কথাই কিন্তু অতি সরলীকৃত অর্থ করলে চলবে না।
জি,
দলীয় সরকার কি আওয়ামী লীগ করে নাই? আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তারা কি আওয়ামী লীগের বাইরে কাউকে বসতে দিছে? দেয় নাই তো। যারা ছিল তারা গুপ্তভাবে ছিল। এখন যদি জামাত আসে, জামাতও দিবে না, তারপরে ওখানে কিছু গুপ্তভাবে থেকে যাবে কেউ না কেউ।
থাকতে পারে। বিএনপি আসলে বিএনপির অতীত ঐতিহ্য কি? 2001 সালে যখন তারা ক্ষমতায় আসছিল, তারা কি কয় দিনে কত
সেন্টারে যদি কোনো গন্ডগোল হয় বা মব হয়, তাহলে পরে ওই পুরো আসনের বোধ হয় না, পুরো আসনের নির্বাচনটাকে বাতিল করা হবে, স্থগিত করে দেওয়া হবে।
স্থগিত হতে পারে। আচ্ছা,
তো ভাই তাইলে তো 300 সিট মাত্র, 300 সিটে 300 সেন্টারে মব হইলেই তো আপনার নির্বাচন বাতিল হয়ে যায়। এই যে 300 একটা সেন্টারে মব হইলে বাকি আসনের নির্বাচন স্থগিত, এইটা রাজনৈতিক দলরা এটা নিয়ে কি আলোচনা করেননি? এটা কি বার্তা দেয়? এটা কি বার্তা দেয় আমরা সব পুত পবিত্র, নিয়ম মোতাবেক চলে আসবে, কোনো মব হবে না? এই ট্রেডিশন তো আমাদের নাই।
নাই।
পাশাপাশি নির্বাচন কমিশনের তো রাজনৈতিক দলগুলোর তো একটা সমঝোতা করা উচিত ছিল, এটা কি ধরনের আইন? এই সব কিছু যদি মিলান আপনি, আর প্রশাসন নিয়ে যে কনফিউশন আর ঝুঁকিপূর্ণ এগুলা যে ঝুঁকি মুক্ত করেননি, এই সব মিলাইলে তো আপনার লেভেল প্লেইং ফিল্ড সুনিশ্চিত নয়। তার ভিতরে আমরা নির্বাচনটাকে খুব সুন্দর, নিরপেক্ষ, গ্রহণযোগ্য আশা করতেছি। কিভাবে আমি ঠিক জানি না, বাট নির্বাচন তো হচ্ছে।
মাসুদ কামাল ভাইয়ের কাছে একটু আসতে চাই। গণভোট প্রসঙ্গে যদি একটু আসি, গণভোটের হ্যাঁ প্রচারণা নিয়ে নানান কিছু আমরা দেখতে পেয়েছি, নার ব্যাপারে কেউ আসলে আমরা বড় বড় দলগুলোকে দেখেছি তারা হার প্রচারণা করতেছেন, কিন্তু সেখানে আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রশ্ন চলে আসছে। আমরা দেখেছি যে হ্যাঁ, গণভোটের যে ব্যালটটা সেখানে কোনো সিরিয়াল নাম্বার নেই, তাহলে মানে এটার কাউন্টটা যে হবে সেটা আসলে কতটা স্বচ্ছভাবে হবে সেটি বা কিভাবে নিশ্চিত হওয়া যাবে?
সিরিয়াল নাম্বার থাকা উচিত ছিল, উচিত ছিল। এখন সিরিয়াল নাম্বার শেষ পর্যন্ত থাকবে কিনা, ওটার মধ্যে মুড়িতে থাকবে কিনা আমি বলতে পারবো না, হয়তো মুড়িতে থাকতে পারে, কারণ আপনার নর্মাল যে ব্যালট থাকবে ওটার মধ্যে কিন্তু সিরিয়াল নাম্বার থাকে না, সিরিয়াল নাম্বার থাকে না, কিন্তু মুড়িতে একটা সিগনেচার দিয়ে দেওয়া হয়।
হুম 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 সিরিয়াল থাকে।
হ্যাঁ, তো যে মুড়ি যেখান থেকে কেটে দিবে সেখানে হয়তো থাকবে, আমি ঠিক বলতে পারবো না।
আচ্ছা, হুম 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 হুম
তবে মানে এটা ভোট তো হয়ে যাবে, ভোট তো হয়ে যাবে, মানুষ যা ইচ্ছা মতো দিবে।
জি,
গণভোটের ব্যাপারটা নিয়ে, এটা নিয়ে আমার শুরু থেকে আপত্তি ছিল, আমি গণভোটটা হওয়ারই পক্ষপাতী ছিলাম না। এটা সরকার, আমি মনে করি সরকার, সরকারি কতিপয় ব্যক্তিরা অনেকটা জোর করে জাতির উপর চাপিয়ে দিয়েছে বলে আমার ধারণা। এই গণভোটকেও ঠিকঠাক মতো পড়ছে কিনা এটা নিয়েও আমার একটা আপত্তি আছে। অনেকগুলি বিষয় আছে যে বিষয়গুলো আমি কারণ এখনও বুঝি না, কোনো পলিটিক্যাল পার্টিও বুঝে কিনা তাও বুঝি না।
ভোট কাস্ট কিরকম হতে পারে গণভোটের উপর? জি,
বিএনপি একবার বলে হা দাও, হা দেওয়ার পর বিএনপি আবার যখন তার ইশতেহার ঘোষণা করে, সেই ইশতেহারের মধ্যে গণভোটের বিপক্ষে অনেক কথা আছে, একদম উল্টা, একদম উল্টা। ইশতেহারে ওরা স্পষ্ট করে বলেছে যে পার্টি যিনি প্রধান থাকবেন তিনি একই সঙ্গে প্রধানমন্ত্রী থাকতে পারবেন। এটা গণভোটে নাই, গণভোটে এটা ই করছে।
গণভোটে নাই।
ওখানে ইশতেহারে স্পষ্ট গণভোটে উপরাষ্ট্রপতি কোনো পদও নাই, কিন্তু ইশতেহারে তারা বলছে উপরাষ্ট্রপতি পদ বানাবে তারা, এগুলো বলেছে তো।
হুম হুম হুম
কাজেই তারপরে মানে যেগুলোতে গণভোটে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলো সহ যদি গণভোট পাশ হয় তাহলে বিএনপি কোনটা করবে, কোনটা করতে চায়, এগুলো নিয়ে অনেক দ্বন্দ্ব আছে, দ্বিধা আছে।
কোনটা করবে?
তারপরে অবস্থা এমন দাঁড়িয়েছে যে সরকারের একটা ইগো হয়ে গেছে যে আমার গণভোটটা থাকতে হবে, এটা পাশ করাইতে হবে। সেই ইগোর হয়তো বাস্তবায়ন হবে, কিন্তু ইগো জিতবে, কিন্তু গণভোট কতটুকু জিতবে, গণভোট কতটুকু বাস্তবায়ন হবে, এটা নিয়ে আমার সন্দেহ আছে এখন। পরবর্তী সময়ে আরও এটা তীব্র হবে।
অসংখ্য ধন্যবাদ। আমি একটু রাজ্জাকী ভাই, আপনার কাছে আসি, একটু ভোটের হিসেবে একটু চিন্তা করি। আমরা তরুণ ভোটারের কথা বলছি, প্রায় 4 কোটি তরুণ ভোটার আছে। আমরা সুইং ভোটারদের কথা বলছি, আওয়ামী লীগের ভোট নিয়ে কাউন্ট করছি। আসলে এখন যে দলগুলো আছে, যে জোটগুলো আছে, সেটা হচ্ছে ডানপন্থা এবং তার সাথে ইসলামী কিছু দল আছে, জামাতের সাথে ইসলামী কিছু দল নিয়ে এবং কিছু মধ্যমপন্থার দল নিয়েও তাদের জোট আছে। জনগণ আসলে কোন পন্থার, জনগণ আসলে কোন?
যদি না হা না হয় তাইলে আমাদের সমস্যাটা কী হবে সেটা বলছি।
হুম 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 জি বলবেন।
এক নম্বর, নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে এবার, তাতে বলা হয় নাই বাংলাদেশ সংবিধানের এত নম্বর অনুচ্ছেদ মোতাবেক আমি ইসি প্রধান নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করছি, এটা বলেননি। উনি তফসিল দিছেন কোন তারিখে কি হবে ইত্যাদি ইত্যাদি।
হুম হুম হুম
নির্বাচনটা দিছেন অন্তর্বর্তীকালীন সরকার, সংবিধানের ভিতরে ওনার কথা বলা নাই, অন্তর্বর্তীকালীন সরকার বলতে কিছু নাই। এই যে নির্বাচনটা দিলেন, নির্বাচনটা পাশ করার পর ওনারা গিয়ে থামলেন, এই যে থেমে যাবেন, উনি ঢুকবেন কোথায়, সংসদে কিভাবে ঢুকবেন, তারপর power handing over taking over কিভাবে হবে?
কিভাবে হবে?
সুতরাং এই যে গণভোটের যেটা আছে, সেই গণভোটটাকে হা জয়যুক্ত করে তার আলোকে সংবিধানটাকে সংস্কার করে নিতে হবে বলে আমি মনে করি।
জি
তা না হলে আফটার election প্রবলেমে পড়বে। সেটা লম্বা ডিসকাশন, এখন আমি এটুকু বলে রাখলাম।
জি
সুতরাং সবার নৈতিক দায়িত্ব হবে যে নির্বাচনের পর স্মুথলি যদি সংসদে ঢুকতে চায় তাহলে গণভোটটাকে হা হওয়ার পর এর আলোকে সংস্কার করে নিতে হবে, সে গণপরিষদ ফর্মে হোক আর যেভাবে হোক, সেটা পরের চ্যাপ্টার। এইবার আসুন আপনার তরুণ ভোটারের কথা বলছেন, যে ভোটগুলোর কথা বলছেন, আওয়ামী লীগের ভোটের কথা বলছেন ইত্যাদি।
সুইং ভোট, জি।
নাম্বার ওয়ান, আমার ব্যক্তিগত ধারণায় আওয়ামী লীগ হলো লুজিং পার্টি, তাকে আমরা এখান থেকে তাড়াইয়ে দিছি, for example, whatever the form is, উনি চলে গেছেন।
হুম hmm hmm
ওনার কিন্তু এই নির্বাচনে যেহেতু উনি পার্টিসিপেট করতেছেন না, আমার কাছে মনে হয় না এটা নিয়ে কোনো মাথা ব্যথা আছে, কোনো মাথা ব্যথা আছে বলে আমি মনে করি না।
হুম হুম
এক। দুই, আওয়ামী লীগের সাথে এই যে দুই দল প্রতিদ্বন্দ্বী, তাদের কারো সাথে এমন কোনো প্রেম কখনোই ছিল না যে আওয়ামী লীগ বেকায়দায় পড়লে মানে অন্য কোনো দল সে ভোট দিলে পরে তাকে উদ্ধার করবে, আওয়ামী লীগকে উদ্ধার।
খুব মন দিয়ে শুনলাম দুটো ভাষণই। শফিকুর রহমান সাহেব প্রায় 19 মিনিট বলেছেন, 19 মিনিট 15 সেকেন্ডের মতো, আর তারেক রহমান সাহেব 39 মিনিট বলেছেন। অনেক বড় ভাষণ। আমি খুব আগ্রহ নিয়ে শুনেছিলাম এই কারণে যে আমি ওনাদের কাছ থেকে একটা সেন্টেন্স আশা করেছিলাম, সেটা হলো ওনারা বলবেন যে ফল যাই হোক আমি মেনে নেব, ফল যাই হোক, জনগণ যদি আমার বিপক্ষেও রায় দেয় আমি সেটা মেনে নেব।
হুম হুম
কিন্তু দুই দলের দুই প্রধানের কেউ এই কথাটা বলেননি।
হুম
তার মানে ওনারা ধরে নিয়েছেন ওনারা জিতবেন, জয় এবং জয়, এছাড়া ওনাদের আর কোনো অপশন নাই। এটা খেলার মটো হইতে পারে খেলা শুরুর আগে, কিন্তু খেলার পরেও এটা ভাবা ঠিক না।
হুম হুম
খেলা শেষ হয়ে গেলে তো একজনই জিতবে, ইলেকশনে তো দুইজন জিতবে না, দুজন জেতার কোনো অপশন তো নাই, একজন জিতবে। তো যে জিতবে সে তো জিতেই গেল, যে হারবেন উনি কি পরাজয়টাকে মেনে নেবেন? যেটা রাজ্জাকি ভাই বললেন যে আমরা ওই যে 90-91 থেকে নির্বাচন দেখি, মেনে নেওয়ার কোনো মানসিকতা আমাদের নাই, ইতিহাস নাই।
এবং সেটা আপনি বললেন যে এমনটি আমরা শুনতেও পাইনি এখন পর্যন্ত।
ওই না আমরা শুনতে পাই না এই যে স্থূল কারচুপি, সূক্ষ্ম কারচুপি, নানা কথা বলতেছে।
না না,
ভাই 91-এর চেয়ে ভালো নির্বাচন আমি দেখি নাই আমার জীবনে। ওইটাও শেখ হাসিনার পছন্দ হয় নাই, ওনার কাছে মনে হয়েছিল সূক্ষ্ম কারচুপি। অর্থটা কি? অর্থ হলো সূক্ষ্ম কারচুপি না হলে উনি জিততেন, তার মানে যারা নির্বাচনটা পরিচালনা করেছেন তাদের কর্মদক্ষতা এবং তাদের যে নিয়ত, এটার উপর উনি সন্দেহ পোষণ করছেন, তাই তো বিষয়টা।
হুম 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 হুম
তাহলে তো নির্বাচন হয় নাই, তো এটাও যখন হয় নাই, আবার 96 যখন উনি জিতেছেন তখন ওনার পছন্দ হয়েছে, ওনার অপোনেন্ট খালেদা জিয়ার পছন্দ হয় নাই, এবং পছন্দ যে হয় নাই এতে সে আবার পুরো দলকে, পুরো জাতিকে একত্র করে ফেলেছে যে তোমরাও আমার সঙ্গে বলো যে নির্বাচন ঠিক হয় নাই।
জি। হুম হুম জি। হুম হুম
এখন জিন্দাবাদ সহমতের লোক তো কম নাই, তারা সহমত সহমত করতে থাকছে।
হুম হুম
তো এখন আগামীতে কি হবে? আগামীতে কি আমাদের শফিকুর রহমান সাহেব অথবা তারেক রহমান সাহেব মানবেন যে পরাজয়টাকে? যদি পরাজিত হন উনি, যদি না মানেন, এটা হবে জাতির জন্য দুর্ভাগ্যের ব্যাপার এবং তখন দেশে একটা ঝামেলা হতে পারে।
ফলাফল যেটাই হোক। হুম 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 হুম
এটা আমার কাছে মনে হয় ঝামেলা হতে পারে।
জি। আমি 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 একটু একেবারে সাম্প্রতিক ঘটনাগুলো নিয়ে একটু আসি। সেটা হচ্ছে যে একেবারে ভোটের আগের দিন নীলফামারী সৈয়দপুর বিমানবন্দরের যে ঘটনাটি আসলে ঘটেছে, ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিন প্রধান ৭৪ লাখ টাকা সহ আটক হয়েছেন। সেই টাকা নিয়ে আসলে নানা ধরনের জামাতের পক্ষ থেকে এক ধরনের দাবি করা হচ্ছে যে এটা একটা ষড়যন্ত্র, আর টাকা আটক নেই ইসিরও তেমন কোনো আসলে তাদের কোনো নিয়ম বা কোনো কিছু ছিল না যে এত কত টাকা বহন করতে পারবে পারবে না। কিন্তু সব থেকে বড় প্রশ্ন, তিনি তার সম্পদের যে বিবরণী দিয়েছেন এর আগে, তার যে বাৎসরিক সম্পদের হিসাব, তার সাথে কোনোভাবে ৭৪ লাখ টাকা ক্যারি করাটা আসলে সেটি আসলে কোনোভাবে যায় না। আমরা এর মধ্যে আবার আরো বিষয়গুলো যদি একটু যুক্ত করতে চাই, বিভিন্ন জায়গায় আসলে টাকার ছড়াছড়ি আমরা দেখতে পেয়েছি, আজকে ধরা পড়েছে অনেকগুলো জায়গাতে। আমরা কিছুদিন আগে ব্যালট পেপারের ঘটনা দেখেছি, আমরা সিলের ঘটনা দেখেছি। আর নির্বাচন মানে কি আসলে টাকার খেলাটা হবে সব সময়? মানে এই সংস্কৃতি থেকে কি আমরা বেরোতে পারবো না?
এটা আসলে হওয়া উচিত না, এই যে টাকার ছড়াছড়িটা হওয়া উচিত না, কিন্তু আমরা দেখছি খুব আনফর্চুনেট। এবং উনি ৭৪ লাখ টাকা ওনার কাছে থাকতেই পারে, হয়তো ওনার বন্ধু বান্ধব ওনাকে দান খয়রাত করছে, অথবা উনি হয়তো কারোর কাছে লোন নিয়েছেন, এগুলো সবই হতে পারে।
হুম হুম
সেক্ষেত্রে কিন্তু প্রশ্ন শেষ হবে না, কারণ তখন আবার আরেকটা প্রশ্ন হবে যে উনি জামাতের আমির মানুষ, election এর আগে উনি ৭৪ লাখ টাকা দিয়ে করবেনটা কি?
জি। হুম হুম জি।
অথবা ওনার পার্টি ওনাকে দিতে পারে, সেক্ষেত্রেও পার্টি সেটাকে বলতে হবে যে আমি টাকাটা ওকে দিয়েছি।
হুম হুম
ওনার যে ব্যক্তিগত সম্পদের যে বিবরণী কথা আপনি বললেন, সেটা তো ওনার দেখলাম সব মিলিয়ে এ যাবৎকালে টোটাল সম্পদের পরিমাণ হলো ২৪ লাখ টাকা, সেখানে উনি ৭৪ লাখ টাকা নিয়ে কোথায় পাইলেন?
জি। ২৪ লাখ টাকা।
তাহলে নিশ্চয়ই ওনাকে কেউ দিয়েছে। যদি দিয়ে থাকে সেই টাকা নিয়ে উনি ব্যাগের মধ্যে ভইরা ওই টাকা নিয়ে উনি কোথায় যাচ্ছিলেন, কি করতে যাচ্ছিলেন, কাকে দিবেন? এখন যদি উনি ভোটারদেরকে টাকা দেন, যেমন ওই দিন দেখলাম যে ব্যারিস্টার সাহেব, ব্যারিস্টার কি শাহরিয়ার সাহেব, যে পান দোকানদারকে অনেকক্ষণ আলাপ সালাপ করে তারপরে এরকম পিছন দিক দিয়ে টাকা দিয়ে দিলেন ৫০০ টাকা।
হুম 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 ১,০০০ টাকার নোট দিয়ে দিলেন। জি।
এখন উনি অবশ্য ব্যাখ্যা দিয়েছেন যে ওনার কথাবার্তা শুনে ওনার প্রতি ওনার খুব মায়া অনুভব হয়েছে, এবং মায়া অনুভব হওয়ার কারণে উনি এমনভাবে টাকাটা দিয়েছেন যে ডান হাত দিয়ে দিয়েছেন যেন বাম হাতও না দেখে, তো বাম হাতকে না দেখিয়ে দিয়েছেন বটে, কিন্তু জনগণ দেখে ফেলেছে।
টের না পায়।
এখন এই রোগের তো কোনো চিকিৎসা নাই। এখন মায়া হতেই পারে যে কারোর প্রতি, মায়া হয়ে উনি টাকা বিলাইতেই পারেন, কিন্তু হয় কি নির্বাচনের আগ মুহূর্তে বিলাইলে এটা আরেকটা অর্থ মানুষের কাছে আসে, এটাও তো মাথায় রাখতে হবে।
হুম হুম।